Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা তো অনেকক্ষণ কাজ আরম্ভ হয়ে গেছে, এইবার লাস্ট হচ্ছে আমার ওপরের কাজ, না আরেকটু আছে বাকি, দেখছি কতটা করা যায়। আর এই তুলসী মঞ্চটা আমি রেগুলারই ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিচে যাই, নাহলে কি বলো তো এমনিই তুলসী মঞ্চ রেগুলার ধুতে হয়, এ তো বল আমার তুলসী মা আছে। আর দেখো তুলসী গাছটা কেমন হয়েছে, একটা এইটুকুনি জায়গার মধ্যে গাছটা হয়েছে, দেখো বড় হয়ে গেছে, আর 4-6টা পাতা আছে। গাছটাকে একটুখানি এইখান থেকে কেটে দিলে গাছটা ভালো হবে, কেটে দেবো, দাঁড়াও। মনে থাকে না জানো তো, মানে ভাবি সকালবেলা উঠে এই করব ওই করব তাই করব, দিনের শেষে দেখি এটা ভুলেছি ওটা ভুলেছি সেটা ভুলেছি, এই আরম্ভ হয়ে গেছে, এখনই ভোলাভুলি আরম্ভ হয়ে গেছে। আর বিদিশা খুব রেগে গেছে কালকে আমার ওপর, তার কারণ হচ্ছে আমি দাদাকে বুড়ো আর আমি নিজে বুড়ি বলেছি, ও খুব রেগে ফাটাফাটি করেছে একদম আমার ওপরে, একদম বলবে না কেন বলো তুমি এইরকম কথা। যাই হোক বিদিশা সরি সরি মুখ দিয়ে বেরিয়ে যায়। এই তুলসী গাছটাকে সুন্দর করে মানে ঠিকঠাক করতে হবে, না হলে ঠিক ভালো লাগছে না, আমারই চোখে ভালো লাগছে না। এই যে তুলসী ভালো লাগে বলো, এই তুলসী মঞ্চ এইরকমভাবে একটা গ্রামের ফিল দিয়েছি এইখানটায়, দারুণ লাগে না? আমার তো দারুণ লাগে এইরকমভাবে তুলসী মঞ্চ, পুজো করতে ভালো লাগে, তারপরে রাত্রিবেলা সন্ধে দিই, সন্ধে দিতে ভালো লাগে, দারুণ লাগে। চলো দেখি আমার গাছগুলো, আমার সন্তানদের একটু দেখে নিচে যাই, চলো। কি দারুণ হয়েছে দেখো। এই ডাইনিং টেবিলে কভারটা তুলে দিয়েছি, মানে কাচতে যে কাঁচা হবে আর কি। তা যখন দেখলাম এই কাঁচটা মানে রোজ মোছা হয়, কিন্তু কি বলতো কলিন দিয়ে মোছা হয় না। তা আজকে যখন দেখলাম যে কাঁচ কভারটা তোলা আছে, তাহলে এইগুলো একটুখানি পরিষ্কার করে দিই। আর পরিষ্কার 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 করে মরে গেলাম জানো, কি যে করি নিজেকে মানে রেজিস্টার করতে পারি না যে না এটা করবো না থাক। এই রোজ 365 দিন একই জিনিস চলে আমার জানো।
তোমরা কি আমার মতো কেউ আছো নাকি? যদি থাকো একদম তাড়াতাড়ি চেঞ্জ করো একদম।
না, মিতালি দিদিভাই তো বলেছে আমি তোমার ট্রু কপি,
হ্যাঁ, মিতালি আবার বলেছে তুমি করবে, পরেই আমি আছি, আমি আরম্ভ করে দেবো।
বলে তোমায় দেখে আমি উৎসাহ পাই।
Thank you Mitali, thank you. তোমাদের মতো এরকম বন্ধু পাওয়াও ভাগ্যের ব্যাপার। যাই হোক, মিতালিও আমার লাইনে আছে, আমাকে আবার ও বলে তুমি এইসব করো দেখেই আমি উৎসাহ পেয়ে যাই, আমিও আরম্ভ করে যাই। মানে সত্যি। আর আমার এখন হয়েছে কি বলতো, সব সময় যে অবশ্য দেখো আমাকে কেউ জোর করে তো এগুলো করতে বলেনি বলো না, এইগুলো তো আমি আমার নিজের ইচ্ছেতেই করি। এবার এক এক সময় সত্যি বোর লাগে, তা কি আর করা যাবে বলো, সে বোর লাগে লাগুক, করতেই হবে, নাহলে বসে আনন্দ নেই, খেয়ে আনন্দ নেই, শুয়ে আনন্দ নেই। আর আমার তো মনে হয় দেখো, এর গসিপ করার থেকে ওর গসিপ করা থেকে, হ্যাঁ এর চর্চা করার থেকে এই সব কাজকর্ম নিয়ে থাকা অনেক ভালো, বলো? আমার সঙ্গে তোমরা একমত? সারাদিন কোথা দিয়ে টাইম যাচ্ছে কি যাচ্ছে কিছুই বুঝতে পারি না। তারপরে যখন কাজ শেষ হয় টায়ার্ড হয়ে যাই, ব্যাস হয়ে গেল, সুন্দর ঘুম হয়, কোনো অসুবিধে নেই। আর তার সঙ্গে হচ্ছে আমি আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি পেয়েছি, যে ফ্যামিলিকে পেয়ে আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত। তোমরা আমার সঙ্গে থাকো, তোমাদের নিয়েই আমি কাজকর্মগুলো করি, বলো কি ভালো লাগে, এই লাইফটাই ভালো। কারণ কি হবে বলো, এ ওই করেছে, ও তাই করেছে, এর কথা ওর কথা তার কথা, এসব ভাবলেই শরীর খারাপ হবে, তার থেকে নিজের কাজ নিয়ে থাকাই ভালো। চলো আর তোমাদের সঙ্গে কিন্তু বকছি না, রান্নার পাট আজকে একটু হলেও আছে, মাছের ঝাল, গুড়জাউলি মাছের পোস্ত বাটা দিয়ে দাদার যেমন ঝাল হয় ওইরকম হবে। আর আজকে আমার শরীরটা বলছি না কদিন ধরে একদমই ভালো যাচ্ছে না শরীরটা, যার জন্য খেতেও আজকাল খুব ভয় করে আমার। তা যার জন্য কি হয়েছে, আজকে ভাবছি একটু একদম পাঁচ আনাজে পাতলা ঝোল করবো, জানো, একটু বড়ি টড়ি দিয়ে নিরামিষ ঝোল করব। আর নিরামিষ ছাড়া তো আমার কোনো গতি নেই, কারণ আমরা তো মাছ ফাছ খাই না। ওই সব করবো, করে আজকে খাবো, দেখি শরীরটা যদি ভালো থাকে। হ্যাঁ, একদমই ভালো যাচ্ছে না শরীরটা কদিন ধরে আমার। চলো নিচে যাই। হ্যাঁ দেখো না, আর একটাও জিনিস দেখো, সিঁড়িতে সব রেখে দিয়েছি, দেখেছো? সব এই ওপরের ফ্রিজটা আছে, এই ওপরের ফ্রিজ থেকে নিচে নিয়ে যাব, নিয়ে গিয়ে রান্নাঘর তো নিচে, এবার নিচে নিয়ে গিয়ে রান্না করব। এই একটা জ্বালাতনে পড়েছি, মানে কবে যে নিচের ফ্রিজ সারানো হবে। কালকে মুন জিজ্ঞেস করেছে যে আর কবে তোমার ফ্রিজ সারানো হবে? না আমি জানি না, বলছে তো রোজই হবে, কবে যে হবে জানি না। চল।
হাত দেখো, আমার দেখো।
দাদা বাসনগুলো ডিশ ওয়াশারে মাজা হয়েছে, দাদা রোজ বাসনগুলো বার করে দেয়, কারণ আমার পক্ষে না এই ছোট্ট জায়গায় দাঁড়িয়ে বার করাটা একটু মানে অশান্তি লাগে আর কি। তা আমরা কি করি বলো তো, রাত সারা দিনের বাসন জমিয়ে রেখে আর রাত্রিবেলা মাজতে গিয়ে শুয়ে পড়ি, আর তারপরে সকালবেলা উঠে এই বাসনগুলো ডিশওয়াশার থেকে বার করে নিই, নিয়ে তারপরে রান্নাঘরে রান্না করি। এই হচ্ছে আমাদের এখন রুটিন। রান্নাঘরে এসে গেছি। আজকে কালকে আবার কি অভ্যাস হয়েছে বলো তো, এই যে ওপরে ফ্রিজ আছে না, ওপরে ফ্রিজে তো সব আনাজ, অভ্যাস খারাপ বলবো না গো। ও আবার টেনে টেনে নিচে নেমে আনতে হবে, দূর সকালবেলা নামাবো, কুটবো, করবো। আমার কোনোদিন এই অভ্যাসটা নেই, আমার রাত্রিবেলা সব গুছিয়ে গাছিয়ে শোয়া অভ্যাস জানো। আর এই দেখো না কুটছি, আর এইখানে ঝোল বসিয়েছি। এই ঝোলটা কিন্তু এই ওয়েদারে খেতে দারুণ লাগে। দেখো সব আনাজ টানাজ তো এখন বাড়িতে আছে, কি ভাল লাগে। আর আমি না ফুলকপির ঝোল খেতে খুব ভালোবাসি, সারা বছরের ঝোলের থেকেও ফুলকপি দিয়ে ঝোলটা খেতে দারুণ লাগে। আবার এতে যদি একটু গাজর দেওয়া যায় তাহলে তো আরোই ভালো হয়। গাজর আছে, দেখছি দেবো কিনা। আর এই এখনো জল ফল হয়নি, এখানে ভাত হচ্ছে। আর যারা আমার পুরনো ভিউয়ার তারা সবাই জানো, এটা না এই ডিশ ওয়াশারের একটাই ব্যাপার কি বলতো, অ্যালুমিনিয়ামের জিনিসটা মাজা যায় না, কিন্তু আমার আর ভাল লাগে না হাতে মাজতে। যার জন্য কি হয়, আমি আমার অ্যালুমিনিয়ামের জিনিস খুব কম আছে, দুটো তিনটা আছে আমার শাশুড়ির আমলে, শাশুড়ি মায়ের আমলে। আর এই যে অ্যালুমিনিয়ামের এই হাঁড়িটা, সব মানে সমস্ত বাসন তোমার দারুণ চকচকে মাজা হয়। এই যে এই অ্যালুমিনিয়ামের হাঁড়িটাও আমি ডিশওয়াশারে দিয়ে দিই, দূর আর হাতে মাজতে ভালো লাগে না। যার জন্যে কি হয়েছে, রূপ হয়েছে দেখো কি খারাপ দেখতে হয়ে গেছে। তোমার স্টিলের বাসন চকচক করবে, কাঁচের বাসন, পাথরের বাসন, যার বাসন তা ব্যাস চকচক হবে, কিন্তু অ্যালুমিনিয়াম ছাড়া। তা যাই হোক, এইটা দিয়ে দিয়ে একদম মানে কি বলবো, ছাল ওটা মুরগির মতো দেখতে হয়ে গেছে। আর তার ওপরে দেখো আমি একটু গরম জল দিয়ে রাখি, এই যে দেখেছো গরম জল, কিন্তু ভাতও হয়েছে আমার, এক বাটি গরম জলও হয়েছে। এই গরম জলটাতে আমি এবার কি করব না, এই ঝোল করব, ঝোলে ঢেলে দেবো আর চা করব।
আচ্ছা,
তাহলে বলো গ্যাসটা অনেকটা সেফ হলো না? তোমরাও কিন্তু আমার বুদ্ধিতে করতে পারো, অনেকটা সুবিধে পাবে। আর এই যে আদা জিরের জল এখনো খাওয়া হয়নি, তারপরে আর কিসের জল, এই যে তোমরা জানো আমার অনেক নতুন বন্ধু হয়েছে, তাদের দেখিয়ে দিই।
চিয়া সিড, ফ্ল্যাক্স সিডের জল, এই যে চিয়া সিড আর ফ্ল্যাক্স সিডের জল খাওয়া হয়নি। আর এখানে দাঁড়াও, আমন্ড ভেজানো আছে, কিচ্ছু খাওয়া হয়নি। এখানে হচ্ছে এটা কি মেথি, মেথির জল খাওয়া হয়নি, কিছুই খাওয়া হয়নি, পর পর খেতে হবে। ও আর একটাও জিনিস দেখিয়ে দিই আমার নতুন বন্ধুদের জন্য, এটা কিন্তু বারবার বলে দিলাম। এই দেখো কুলত্ব কড়াইয়ের জল, তোমরা সবাই জানো যে এইগুলো খেলে কি কি উপকার হয়। অতএব আমার এইটা দেখাবার উদ্দেশ্যই হচ্ছে তোমরাও করো, তোমরাও সুস্থ থাকো, ভালো থেকো। যদি আমার জিনিসটা দেখে যদি কারুর এতটুকু উপকার হয়, তাতেও আমি নিজেকে ব্লেসড ফিল করি। যাই হোক, এই ঝোল হবে। আর এই দাঁড়াও দেখাই তোমাদের, জলে আছে এটা, এই যে গুড় জাউলি মাছের, এই যে গুড় জাউলি মাছের ঝাল হবে। আমি তো মাছ খাই না, আমার নতুন বন্ধুদের একটু বলে দিলাম। হ্যাঁ, গুড় জাউলি মাছের ঝাল হবে। এই হচ্ছে আজকে পোস্ত বাটা দিয়ে, এই হচ্ছে আজকে আমার রান্না। আর আমি খেতে যখন বসবো তখন আমি আমার ডিমটা করে নেব। চলো এইবার টুকটুক করে কাজগুলো সামলাই। দেখেছো কি মেস হয়ে আছে, দেখো পুরো একদম অবস্থা খারাপ রান্নাঘরে। টুকটুক করে কাজগুলো সামলাই। হ্যাঁ চলো বন্ধুরা, এই আনন্দ আর ধরে রাখতে পারছি না জানো। দেখো বৃষ্টি হচ্ছে, আমাকে লিখে জানিও যে তোমাদের কার কার বাড়ির কাছে এরকম বৃষ্টি হচ্ছে। দারুণ জোর বৃষ্টি হচ্ছে। আর দেখো গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, চতুর্দিকে এত ধুলো বালি, গাছগুলো সব সাদা হয়ে গেছিল। আমি চাইছিলাম একটা বৃষ্টি হোক, ভগবান আমাদের দিয়েছে। আর কি জোর বৃষ্টি হচ্ছে চিন্তা করে দেখো। আবার বৃষ্টি হচ্ছে দেখে দাদা আবার যে ছুটে বাজারে গেল, গিয়ে কিছুটা আলু ফালু কিনে আনলো। বললো এখন 2-3 দিন ধরেই যদি চলে বৃষ্টি। আর আমার আলুটা খুঁড়েও গেছিল। দারুণ আনন্দ হচ্ছে বলো। আর ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যদি টুকটুক টুকটুক করে শিল পড়ে, বেশ অনেক দিন বাদে বৃষ্টি, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। একটুখানি বৃষ্টিটা এনজয় করি, তোমরাও নিশ্চয়ই করছো। আজকে অবশ্য সব রান্না বান্না হয়ে গেছে বলো, আর খিচুড়ির কোনো গল্প নেই। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে চলে এলাম।
মোটামুটি কিছু কাজ তো সারা দরকার থাকেই, ও যা সব কাচাকুচি থাকে সেই সব পাট ঝাঁট করা, হ্যাঁ, তারপরে ঘরদোর ঝাড় দেয়া, সন্ধে দেয়া, অনেক টুকটাক কাজ তো থাকেই। যদিও নিচের সন্ধেটা দাদা নিচেই দেয়, আর ওপরের সন্ধেটা আমাকে দিতে হয়। তোমরা তো জানোই যে মানে মায়ের যে আমার শাশুড়ি মায়ের যে ঠাকুর টাকুর আছে সেগুলো তো ওপরেই থাকে, সেইগুলো আমি একদম সন্ধে টন্ধে দিয়ে নিচে নামলাম। এবার নিচে এসে দাদাকে জিজ্ঞেস করছি যে রাত্রিবেলা কি ডিনার করবে। তা দাদা বলছে যে রাত্রিবেলা আজকে ম্যাগি খাবো। আর আবার তো শীতকাল পড়ে গেছে মনে হচ্ছে, বলো, বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার জানলা বন্ধ করলে মনে হচ্ছে একটু ফ্যানটা চালালে নিঃশ্বাসটা বেরোবে। অনেক কিছু মানে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তা ভালোই লাগছে আজকে বৃষ্টিটা হয়ে তো আমার দারুণ আনন্দ হয়েছে। আমি তো তোমাদের সঙ্গে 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 ক্যামেরা চালিয়ে তোমাদের সঙ্গে একটু শুট করে দেখিয়ে দিলাম, মানে নিজের এত আনন্দ হয়েছে বৃষ্টিটা দেখে। অনেক দিন, এবছরের প্রথম বৃষ্টি বলো, তা এত আনন্দ হয়েছে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। বছরের প্রথম বৃষ্টিটা তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিয়েছি। তা আজকে একটুখানি ম্যাগি করব, ম্যাগি খাওয়া দাওয়া হবে। আর সকাল বিকেল সবসময় চিন্তা হয় যে কি রান্না হবে। আবার দাদাকে যেমনি বললো ম্যাগি, আবার দাদাকে ধরেছি যে কি কালকে রান্না হবে, এই সব দুজনের মধ্যে চলে দিন রাত। তা চলো রান্নাঘরে যাই, একটু ম্যাগির ব্যবস্থা করি। তবে দাদা টুকটাক কুটে কুটে দিয়েছে ছুরি দিয়ে, দাদা ছুরি দিয়ে না দারুণ কুটতে পারে জানো তো। তা দাদা একটু ছুরি দিয়ে কুটে দিয়েছে। তা এইবার ম্যাগিটা বসিয়ে দিই। ম্যাগি আর তোমাদের কি দেখাবো বলো, করে প্লেটটা সাজিয়ে, প্লেট কিছু নেই, ম্যাগি করে খেয়ে নেবো, নিয়ে আর তোমাদের একটু দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করবো।
না, একটু দেখানোর আছে, সেটা আমি ইন্টারফেয়ার করলাম।
চলো। কেন কেন?
সেটা হচ্ছে জেনারেলি লোকে যেভাবে ম্যাগি খায় আর আমরা যে তুমি থুপকা স্টাইলের, মানে জাপানিজরা যে থুপকা খায়,
না না, ও অনেকেই এখন এইরকমই করে।
সেই থুপকা স্টাইলের যে ম্যাগিটা করো সেটা কিন্তু একটু আলাদা ধরনের, মানে জেনারেলি লোকে সেইরকমভাবে খায় না।
ও সব
সেই জন্যই আমি এটা সামান্য হলেও একটুখানি দেখাতে অনুরোধ করে।
না না, এখন সব বন্ধুরাই ওই রকম করে। দাদা তো রান্না বান্না অত জানে না, দাদা ভাবে স্পেশাল কিছু বানিয়ে দিচ্ছি, ঘটনাটা তো তা নয়। যাই হোক চলো করে তোমাদের একটু শেয়ার করে দেবো, দিয়ে ভিডিওটা আজকের মতো শেষ করে দেবো। হ্যাঁ চলো।
বন্ধুরা, ম্যাগিটাও করে ফেললাম, তোমাদের সঙ্গে একটুখানি লুকসটা শেয়ার করি। আর কিন্তু একটা জিনিস জানবে, ম্যাগির থেকে কিন্তু আমার সবজি বেশি, জানো তো। দেখো ম্যাগির থেকে সবজি অনেক বেশি। আর শুধু এই ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে ওইটাকে দিয়ে, আর এই
Test maker.
যে টেস্ট মেকারটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এই রকম দেখতে হয়েছে। বলো ম্যাগি খেতে তোমরা কে ভালোবাসো বলো? আমি যে খুব একটা ভালোবাসি তা না, দাদা কিন্তু অসম্ভব ভালোবাসে ম্যাগি খেতে। আর কি বলতো, রোজ আর খেটে খেটে নানান রকম রান্নাও আর করতে ইচ্ছে করে না। রাত্রিবেলা আজকে বৃষ্টি ফিষ্টি হয়েছে, দাদা বললো, আমি ঠিক আছে, আমিও মেনে নিলাম, একটু ম্যাগি খাওয়া যাক আজকে, গরম গরম একদম ধোঁয়া ওঠা ম্যাগি। আর এর সঙ্গে যদি একটা করে ডিম সেদ্ধ হয় তো তোফা, দেখি দাদাকে জিজ্ঞেস করি, তাহলে ডিম সেদ্ধ এর মধ্যে দিয়ে করে দেবো। আর দেখো আর একবার ভালো করে বন্ধুদের একটু দেখিয়ে দাও, এই যে ম্যাগির এই রকম দেখতে হলো। হ্যাঁ, সব সবজি বেশি দেখতেই পাচ্ছ, মানে কি সবজি এতে নেই বোধহয়, শুধু দিইনি আমি এর মধ্যে বিনসটা, এছাড়া সব রকম আছে। আর এইরকম থাক, আমরাও একটু ধোঁয়া ওঠা ম্যাগি খাই। পাহাড়ে গেলে সব ধোঁয়া ওঠা ম্যাগি বেশ ভালো লাগে বলো। আমরা যখন পাহাড়ে কোথাও বেড়াতে যাই, মাঝে ওই গাড়ি করে যখন যেতে আসতে ওরা হল্ট দেয় না, সেখানে গিয়ে আগে দাদা মোমো আর ম্যাগির ব্যবস্থাটা করে নেয়। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই করো। কমেন্ট করতে আমি আর দাদা ভীষণ ভালোবাসি, আর লাইক অবশ্যই করো। আর কি, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।